সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 26শে মে 2022। আজকে আমরা চলে এসেছি জাহিদ ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। তো এখান থেকে মূলত বকনা বাছুর বিক্রি করা হয়। এটি একটা বিক্রয় কেন্দ্র। তো এখানে এবারে এসে দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান ready টাইপের বকনা বাছুর কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো আমরা নিয়মিত প্রোগ্রাম করি, আমাদের চ্যানেলের অনেক দর্শকই আপনাকে চেনে।
জি জি জি।
তারপর আপনার খামারের ঠিকানাটা একটু জানিয়ে দিবেন শুরুতে।
আমার ঠিকানা আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পাশে ফার্ম আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে তো বকনা বাছুর ক্রয় বিক্রয় করেছে।
হ্যাঁ, বকনা বাছুর বিক্রি করে থাকি, গাভী বিক্রি করে, গাভীও আছে বকনাও আছে।
আচ্ছা,
তো এবার 6টা বকনা বাছুর দেখাবো।
এবারে 6টা বকনা দেখাবেন।
জি জি হ্যাঁ
আচ্ছা, এখানে কি কি জাতের বকনা আছে?
হ্যাঁ, হলিস্টার ফ্রিজিয়ান বকনা আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এগুলো তো রেডি টাইপের নাকি?
হ্যাঁ, এই দুইটা গরু রেডি টাইপের, একটা গরু কিছুদিন পালতে হবে, আর তিনটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের।
হ্যাঁ দেখা দর্শক,
শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, খুব ভালো জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে এখন?
এটা বয়স চলছে 12 মাস।
12 মাস বয়স চলছে।
জি জি, 12 মাস, 11,000 12 মাস পড়ছে এটা। অনেক ভালো লম্বা দেখা যায়, খানিয়ালা কিন্তু বাচ্চাটা, মুখটা গোলা হয়ে দেখো, সব বেশ সুন্দর বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একটা 12 মাস বয়সের। তাতে এটা আর কত মাস লালন পালন করতে হবে?
এটা এখনো মাস 3-4 মাস লালন পালনের পর হিটে আসবে এটা।
3-4 মাস লালন পালন করলে হিটে আসবে।
অনেক ভালো দর্শক সুন্দর দেখা, লম্বা, সব দিকে জাতমান সব দিকে ভালো বাচ্চাটা।
আচ্ছা, ওলানটা আমরা একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখো দর্শক, অনেক সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন ওলানটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন কাকা এটার?
এটা 76,000।
76,000 টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলতে ওটা অনেক ভালো দেখা দর্শক, লম্বা, জাত মানে সব দিকে পার্সেন্টে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা সরাই দেন, আমরা পরের গরুটা দেখে। দর্শক সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু দেখছি, বেশ বড় সড়ো একটা সাইজে।
এটা হলিস্টার ফ্রিজিয়ান খুব ভালো জাতের বাচ্চা দেখাও। এটা 13 মাস প্লাস বয়স চলছে।
আচ্ছা আচ্ছা, 13 মাস প্লাস বয়স চলতেছে তার।
হ্যাঁ, রেডি, তার মানে আর মাসখানেক খালি হিটে আসবে, এটা ভালো খাওয়ার ফলে অনেক ভালো দেখাও।
আচ্ছা আচ্ছা, এক মাসের মতো লালন পালন করলে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ, পার্সেন্ট অনেক, হ্যাঁ অনেক আমরা অনেক ভালো দর্শক দেখাও।
আচ্ছা, খাবার দাবারও তো মাশাআল্লাহ খুবই সুন্দর খাবার দাবার খাচ্ছে দেখতে পাচ্ছি।
ওটা অনেক লম্বা বাচ্চাটা, খুব ভালো পার্সেন্টেজ।
আচ্ছা, ওলানটা কেমন আসছে আমরা একটু দেখাই দর্শকদের।
ওনাটা ভালো দেখো দর্শক, ওনাটা ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন ওলানটাও কিন্তু খুবই সুন্দর।
সুন্দর ঘুরে দেখা বাচ্চাটা ভালো করি, ওষা লম্বা, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, স্কিনটা আমরা একটু দর্শকদের দেখাই, এটার স্কিনটা কেমন।
অনেক চামড় পাতলা যাবে দেখো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন কাকা এটার?
এটা পাশে একটা জোড়া আছে, একেও দিলে দুইটা একই বয়সের তো লালন পালন করতে পারে বকনা বাচ্চা ভালো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোড়া ধরে আপনি বিক্রি করার আশা আছে।
জোড়া ধরে বিক্রি করে তো কাটিলে দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেলে কেমন দাম এটার?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে এটা 78,000 টাকা।
78,000 টাকা সিঙ্গেলের দাম চাচ্ছেন, একটা রেডি টাইপের ফ্রিজিয়ান বকনা।
এটা বকনা যখন তখন এটা মাস দিয়ে খাওয়া মাসখানেক খালে এটা হিটে আসবে, ওটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি আমরা কাকা,
এটা হলিস্টার ফ্রিজিয়ান খুব ভালো জাতের গরু এটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে এখন?
এটা বয়স চলছে এটা 13 মাস 14 মাস চলতে বয়স।
14 মাসের মতো এটার বয়স চলছে।
খুব ভালো জাতের গরু, যারা গাভীর সন্ধ্যে পাবে দেখলে বুঝবে যে কতটা পার্সেন্টে বকনা বাচ্চা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
খুবই ভালো। তার মানে মা যেটা চড়া আকাটা চিকন, তার মানে বকনা গরু যেটা বৈশিষ্ট্য সব কিছু কিন্তু আছে।
মাজাটা কিন্তু একদম স্ট্রেট রয়েছে। আচ্ছা আচ্ছা,
অনেক চামড়া পাতলা, অনেক চামড়া এটা।
এটা রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
যে কোনো টাইমে এটা হিটে আসছে, গোটা অনেক ভালো। কোন দর্শক নিয়ে লালন পালন করতে হবে একসাথে, খুব জাত মানে ভালো গোটা।
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখতে পাচ্ছেন দর্শক।
সুন্দর ঘুরে দেখো দর্শকের।
আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখছেন কাকা এটার?
এগোটার দাম চাচ্ছে হচ্ছে এগোটার দাম চাচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা এটার দাম রাখছেন।
হ্যাঁ, অনেক ভালো জাতের, তার মানে একটা ডানো জাতের যে গাভী সেই জাতের বকনা বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা,
দর্শক দেখলেই বুঝবে যে কি জাতের এটা হবে। এটা
কোনো দর্শক ভাই চাইলে এর মাঝেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
কথা বলে অনেক চামড়া পাতলা, মানে খুব ভালো জাতের গরু একটা, এটা দুধেরই গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখনই কিন্তু একটা গাভীর সমান হয়ে গেছে গরুটা।
দেখা দর্শকের, হ্যাঁ চোখগুলো কত বড় দেখা, গলাটা চিকন, গোটা অনেক লম্বা, সব দিকে পারফেক্ট। আমি এটা যখন তখন এই গোটা এটা হিটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এল প্যাটার্নের গরু ধরা চলে নাকি?
খুব ভালো, সুন্দর ঘুরি দেখো দর্শকের, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই 95,000 টাকা এর মাঝে কি দরদামের কোনো সুযোগ আছে?
এর ভিতর দরদামে যদি তাহলে থাকে দুইটা একসাথে নেই তাহলে কম বেশি একসাথে দিয়ে দেবো দুইটা।
আচ্ছা আচ্ছা, জোড়া ধরে নিলে কিছুটা অনার করে দিবেন।
ওই পাশে একটা আছে, হ্যাঁ পাশে একটা আছে, দুইটা একই বয়সের বাচ্চা, পরিভাষা বাচ্চা, তাহলে দুইটা গরুকে লালন পালন করা সব দিকে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া ধরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন এই জোড়ার?
আমি চালাম 58, 78, 70, 78,000, আর হচ্ছে এটা দাম চালাম 95,000, আর কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এর মাঝেও কিছুটা অনার করে দিবেন যদি কেউ জোড়া ধরে নেয়। আচ্ছা, এই দুটাও সাইড করে দেন, আমরা পরের গরুগুলো দেখাই দর্শকদের। সিরিয়ালের 4 নম্বরে আরেকটা সুন্দর করে আমরা সাদা রঙের গরু দেখতে পাচ্ছি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, দেখাও দর্শকের।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে?
এটা 9 মাসের চলছে বয়স।
9 মাসের মতো বয়স চলছে।
হ্যাঁ, 9 মাস।
আচ্ছা আচ্ছা, খাওয়ার দাওয়ার তো মাশাআল্লাহ খুবই সুন্দর খাবার দাবার খাচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খাওয়ার দাওয়া মাসাল্লাহ সব দিকে খায়। এই দুটা জোড়া বাচ্চা দর্শক একসাথে দিয়ে দেবো।
আচ্ছা, দুইটার একটা জোড়া করছেন, 4 এবং 5 নম্বর গরু।
হ্যাঁ, দুটা জোড়া করে। হ্যাঁ, 4 আর 5 নম্বর।
আচ্ছা আচ্ছা, 5 নম্বরটার বয়স কেমন হবে?
5 নম্বর একই বয়সের, দুটা করে একই বয়সের,
একই বয়সেরই একই সাইজের গরু দুইটা।
একই সাইজের দুটা করে। ওটা সাদা, এটা পাকড়া, কালো পাকড়া। কিনে দুটা একসাথে নেবে, সমস্যা নেই, খুব ভালো পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা।
আর দর্শক দেখি যদি দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, এই জোড়া যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন কাকা?
এই দুটার দাম চাচ্ছে তো 90,000 টাকা, 85 হলে দিয়ে দেবে দুইটা।
হ্যাঁ, 85,000 হলে এই দুইটা বাচ্চা এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে হবে দর্শক, একবারে দাম যেটা বিক্রি সেটা দাম চাইছি, কারো যদি ভালো লাগে তাহলে ফোন দিয়ে নিতে হবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
খুব ভালো খায়ও, খুব ভালো, কারো পছন্দ হয় নিতে হবে, বাচ্চাদের খুবই ভালো।
খাওয়ার দাওয়ারও মাশাআল্লাহ খুবই ভালো, কম টাকার মধ্যে ভালো দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, এটা ভালো বাচ্চা, কারো যদি ভালো লাগে তাহলে নেবে।
6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা,
এটা জার্সি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা জার্সি বকনা।
হ্যাঁ, জার্সি বকনা, ছোট বকনা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এ বয়স মাসটা চারিক হবে, খাওয়া দাওয়া সব খায়।
4 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 4 মাসের বয়স।
আচ্ছা, এমনি খাওয়া দাওয়া তো খুবই এক্সপার্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব খায়, দেখো দর্শক দেখো, খুব খায়।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা 4 মাসের বাচ্চা। এমনি এটা নিলে যে কেউ লালন পালন করতে পারবে।
হ্যাঁ, দেখে যাদের টাকা কম তারা নেবে, সমস্যা নাই।
আচ্ছা, তো এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার?
এটা 22,000 টাকা দাম পড়বে।
22,000 টাকায় এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নেবে, সমস্যা নাই। দেখি যদি কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে কথা বলি দরদাম করে নেবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, তো দর্শকরা যারা নিতে চাইবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার থেকে স্ক্রিন আমার নাম্বারে যোগাযোগ করে নেবে,
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01888762955।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।